কোরআন মাজিদের ভিতরে কিছু কিছু জায়গা আছে যেখানে আপনাকে মোটা করে পড়তে হবে, আবার কিছু কিছু জায়গা আছে যেখানে আপনাকে পাতলা করে পড়তে হবে। তো আজকের এই ভিডিওতে আমি কোথায় মোটা করে পড়বেন এবং কোথায় পাতলা করে পড়বেন কোরআন মাজিদ পড়ার সময়, এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আপনারা অনেকে এই বিষয়টা ভুল করেন, কোথায় মোটা হবে কোথায় পাতলা হবে এটা বোঝেন না, কারণ আপনারা এর আগে শেখেন নাই, না শেখার কারণে আপনারা বোঝেন না, আর না বোঝার কারণে আপনারা ভুলগুলো করে থাকেন। তো যদি আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ প্রত্যেকটা বিষয় বুঝতে পারবেন কোন জায়গায় মোটা করে পড়তে হবে এবং কোন জায়গায় পাতলা করে পড়তে হবে। এই বিষয়টা বুঝলে আপনারা ইনশাআল্লাহ ভালোভাবে সুশুদ্ধভাবে কোরআন মাজিদ তাজবিদ সহকারে তাজবিদের মাধ্যমে তাজবিদ আদায় করে আপনারা কোরআন মাজিদ পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে আমরা পোর বারিকের বিধান, পোর মানে হচ্ছে মোটা আর বারিক মানে হচ্ছে পাতলা, এই দুটার বিধান শিখব র এবং লামের ক্ষেত্রে। তো প্রথমে আমরা লামটা শিখব। দেখুন এখানে আল্লাহ শব্দ লাম পোর বারিক পড়ার নিয়ম। যদি আল্লাহ শব্দ, এটাকে আমরা আল্লাহ শব্দ বলি, তো আল্লাহ শব্দ লামে মানে আল্লাহ শব্দ মাঝখানে যে লামটা আছে, এই যে তাসদিদ যে লামটা আছে, এই যে লামটা, এই লামটার ডাইনে যদি যদি জবর অথবা পেশ হইলে তাহলে এই লামটাকে পুর করে বা মোটা করে পড়তে হবে। আমি আবার বলি, আল্লাহ শব্দ লামের ডাইনে জবর বা পেশ হলে এই আল্লাহ শব্দ লামটাকে মোটা করে পড়তে হবে। তাহলে এখানে বলতে হবে হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, হা পেশ হু, আল্লাহু বলতে হবে। আল্লাহ বলা যাবে না, আল্লাহু আল্লাহু এরকম বলতে হবে। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, হা মিম পেশ হুম মিম জবর মা, আল্লাহুম্মা, এখানে আল্লাহ বলতে হবে আর হুম এখানে গুণা আদায় করতে হবে। আল্লাহুম্মা। নুন সদ জবর নাস, র লাম পেশ রুল, এখানে মোটা হবে কারণ আল্লাহ শব্দ লাম এটা পেশ আসছে, মোটা করে পড়তে হবে। নাস রুল লাম খারা জবর ল হাজিহি, নাস রুল্লাহি এরকম পড়তে হবে। যদি আল্লাহ শব্দ লাম এটা জের থাকে তাহলে আল্লাহ শব্দ লামটাকে পাতলা করে পড়তে হবে। তাহলে এখানে বলতে হবে লাম লাম জেল লিল, লাম খারা জবর লা, লিল্লাহ হাজির হি, লিল্লাহি। র জবর র, সিন ওয়া পেশ সু, রসু, লাম লাম জেল লিল, রসুলিল, লাম খারা জবর লা হাজির হি, রসুলিল্লাহি। বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লাহ হাজির হি, বিল্লাহি। তো জিয়া থাকলে লা বলবেন আর পেশ এবং জবর থাকলে ল পড়তে হবে। তো এটা হচ্ছে লাম পড়ার নিয়ম, দুইটা নিয়ম। তো আপনারা এই দুটো নিয়ম মনে রাখবেন, তাহলে আর ভুল হবে না ইনশাআল্লাহ। এখন শিখব র হরফের বিধান বা র কোথায় মোটা হবে কোথায় পাতলা হবে। তো যে অবস্থায়গুলোতে র মোটা করে পড়তে হবে বা পোর করে পড়তে হবে তা হচ্ছে র হরফের উপরে জবর বা পেশ হইলে। একই কথা যে আল্লাহ লামেটা যেমন জবর এবং পেশ হইলে মোটা করছি, তো এরকমভাবে রর উপরে জবর অথবা রর উপরে পেশ থাকলে আমরা রটাকে মোটা করে পড়বো। র হা জবর রহ, মিম জবর মা, তা দুই পেশ তুন, রহমাতুন, রাহমাতুন বলবেন না, রহমাতুন। র পেশ রো, হা জবর হা, মিম আলিফ জবর মা, হামজা পেশ রোহামা, ও খয় জবর খয় র দুই পেশ রুন খয়রুন। যদি আমরা এখানে অক্ফ ধরি তাহলে রটাকে সাকিন করতে হবে। তো রটা সাকিন হয়ে গেলে আমরা কি করবো, একটা মোটা করে পাতলা করে পড়বো খৈর, এরকম পাতলা হবে, কারণ ইয়া সাকিন এখানে আসছে। তো যদি ওয়াকফ ধরি তাহলে ইয়া সাকিন থাকার কারণে এখানে পাতলা হবে, এটা আমি পরে বোঝাই দেবো। কিন্তু এখানে যদি আমরা ওয়াকফ না ধরে পড়ি তাহলে র দুই পেশ রোন পড়লে মোটা করতে হবে, খয় রোন এরকম, মনি রন অথবা মনি র এরকম পড়তে হবে। তাহলে রর উপরে পেশ এবং জবর থাকলে আমরা কি করব, রটাকে মোটা করব। র সাকিন তার ডানে জবর বা পেশ হইলে, অর্থাৎ যদি র সাকিন, এটাকে র সাকিন বলা হইতেছে, তো র সাকিনের ডাইনে যখন জবর অথবা পেশ থাকবে তখন কিন্তু র সাকিনটা মোটা করে পড়তে হবে। যেমন তাহলে এখানে আমরা কফ কে র কে ধরবো মোটা করে, কফ র জবর কর, ইয়া জবর ইয়া, তা দুই তিন, কর ইয়া তিন, কারণ এটা এই যে র সাকিন, র সাকিনের ডাইনে জবর আসছে, কর ইয়া তিন, কফ র পেশ কুর, হামজা খাওয়া জবর আ নুন দুই পেশ নুন, কুর আ নুন, র সাকিনের ডাইনে কি আসছে, পেশ আসছে। তো এরকমভাবে র সেকেন্ডের ডাইনে জবর অথবা র সেকেন্ডের ডাইনে যদি পেশ থাকে তাহলে র সেকেন্ডটা মোটা করে পড়তে হবে। হামজা র পেশ ওর, কাফ দত পেশ উদ, ওর উদ, এরকমভাবে পড়ব। তারপর নিয়মটা হচ্ছে তাসদিদ যুক্ত র এর জবর বা পেশ হলে আমরা সেই রটাকে মোটা করে পড়ব, অর্থাৎ তাসদিদ যুক্ত রর উপরে জবর অথবা রর উপরে পেশ থাকলে আমরা সেই রটা মোটা করবো। যেমন হামজা র জবর আর, র জবর র, আর র হায়াজির হিমিম পেশ মু, আর রহিমু, ফা জবর ফা, ফা রজের ফির, ফা ফির র ওয়া পেশ রু, ফা ফির রু, মিম র জবর মার, র জবর র, মার র তা জবর তান, মার র তান, এরকম। তারপর নিয়মটা হচ্ছে র সেকেন্ড তার ডানে আর জি জের হইলে সেক্ষেত্রে আমরা রটাকে মোটা করবো। যেমন মিম জবর মা, নুন গিয়ে রকে ধরবে। এখানে দেখুন র সেকেন্ডের ডানে জের আসছে, কিন্তু এখানে আর জি জের দিয়ে বোঝানো হয়েছে যে আলিফটা আসছে, খালি আলিফ, এই খালি আলিফটাকে আর জি জের বলা হয়েছে। তো এখানে যখন র সেকেন্ডের আগে খালি আলিফ আসছে তারপরে তার নুনের নিচে জের আসছে, তো এরকমভাবে যদি র সেকেন্ডের আগে খালি খালি একটা হরফ থাকে, খালি আলিফ থাকে, তারপর যদি জের থাকে, সে যদি রটাকে ধরে তাহলে সে রটাকে মোটা করে পড়তে হবে। তাহলে এখানে এই নুনকে রকে ধরবে এবং মোটা করে পড়তে হবে। এই আলিফ আসার কারণে আমরা রটাকে মোটা করব। মিম জবর মা, নুন রজে নির, মা নির, তা জবর তা, দত খরা জবর দ, মা নির তা দ। হামজাজের ই, এখানে দেখুন নুনকে রকে ধরছে, র সেখানে আগে আগে খালি আলিফ আসছে, খালি হরফ আলিফ আসছে, তারপর নুন নিচে জের আসছে। তো এই জেরটাকে আমরা রটাকে ধরবো, যদি আলিফটা পড়া যাবে না, কিন্তু এই আলিফটা আসার কারণে আমরা এখানে র সেকেন্ডে মোটা করব। হামজাজের ই নুন রজের নির, ইনির, তা বা জবর তাবে, তামিম পেশ তুম, ইনির তাবে তুম, এরকম ভাবে। তারপর হচ্ছে র সেকেন্ডের পর মোটা হরফ আসলে র সেকেন্ড মানে র সেকেন্ড মোটা করে পড়তে হবে। এখানে দেখুন র সেকেন্ডের ডাইনে জের আসছে, কিন্তু পরে মোটা হরফ ত আসছে, মোটা হরফ সদ, মোটা হরফ কফ, মোটা হরফ হলো সাতটা, সদ দ ত দ ওয়াইন খ কফ। তো র সেকেন্ডের ডাইনে জবর জের পেশ যায় আসুক, পরে যদি মোটা হরফ সাতটা থেকে একটা হরফ আসে তাহলে সেক্ষেত্রে র সেকেন্ডে মোটা করতে হবে। তাহলে এখানে হবে কফ রজের তির, ত আলি জবর ত, সিন দুই জের সিন, কির ত সিন, কির ত সিন। মিম রজের মির, সাদ আলিফ জবর সাদ, দাল জবর দান, মির সাদান। ফা রজের ফির, কফ জবর ক, তা দুই জের তিন, ফির ক তিন, এরকম ভাবে। তবে অক্ষর অবস্থায় যদি এরকম আসে তাহলে আমরা কি করবো এটাকে, মানে এখানে দেখুন ওয়াউল গেলামকে ধরবে, মানে ওয়াউল লাম জবর ওয়ালা আইন সা জবর আস রজের রি, ওয়ালা আস রি আছে। তো অক্ষ ধরার কারণে আমরা এখানে রটা কি কি করবো, সাকিন করবো, যাকে আমরা আর সাকিন বলি। তো এরকম আর সাকিন ধরতে গেলে যদি আমরা জবর দিয়ে রটাকে সাকিন ধরে ফেলি তাহলে সেক্ষেত্রে রটাকে সাকিন মানে রটাকে মোটা করতে হবে, ওয়াল আস ওয়াল আস এরকম। এখানে আইনকে সদকে ধরবে এবং রটাকে সাকিন ধরতে হবে অক্ষ ধরার কারণে, তো এখানে রটা মোটা করবো, খুস এরকমভাবে আমরা মোটা করব। তারপর র বারিক হবে যে অবস্থাগুলোতে র নিচে জিয়া থাকলে আমরা বারিক করবো, যেমন রিজালুন। র সেকেন্ডের ডাইনে জিয়া থাকলে আমরা র সেকেন্ড পাতলা করবো, কিন্তু র সেকেন্ডের ডাইনে জিয়া থাকলে পরে যদি মোটা হরফ সাতটা থাকে তাহলে সেক্ষেত্রে র সেকেন্ড মোটা হবে, এবং যদি র সেকেন্ডের ডাইনে জে থাকে আর মাঝখানে যে খালি হরফ আলিফ থাকে সেক্ষেত্রে কিন্তু র সেকেন্ড মোটা হবে। আর শুধু জে থাকলে মোটা হরফ থাকবে না, মাঝখানে আলিফও থাকবে না, এরকমভাবে র সেকেন্ড ডাইনে শুধু জে থাকলে তাহলে সেটা কিন্তু পাতলা করে পড়তে হবে, যেন ফা রজের ফির, আইন ওয়াজের আউ, নুন জবর না, ফির আউ না। এখানে হা জিম জের হিজ, র দুই জের হিজরিন আছে। যদি আমরা এখানে অক্ষ ধরে রটাকে সাকিন হয়ে যাবে, যাকে আমরা আর সাকিন বলি, তো এখানে আমরা রটা কি কী করবো, সাকিন করলে অক্ষ ধরলে পাতলা করবো, হিজ হিজ এরকম। মিং শার খৈর খৈরুন আছে, এখানে দেখুন ইয়া সাকিন আসছে, তো ইয়া সাকিনের পরে যদি রটাকে আমরা আর সাকিন ধরি, অর্থাৎ অক্ষর অবস্থায় র আসে এবং সে রটা যদি আমরা অক্ষ ধরার কারণে সাকিন ধরে ফিল ধরে পড়ি এবং এর আগে যদি ইয়া সাকিন আসে তার আগে জবজের পে যাই আসুক না কেন র সাকিনটা পাতলা করে পড়তে হবে। এখানে হচ্ছে খয়রুন, অক্ষ দিলে খয়র আমরা এক এক টান দিয়ে রটাকে সাকিন করবো এবং রটাকে পাতলা করবো, খয়র এরকম, কদির এরকমভাবে। তারপর দেখুন এখানে আছে একই শব্দগুলোতে পর বারিক উভয়টি জায়েজ, আপনারা এখানে পাতলা করতে পারেন আবার মোটা করতে পারেন, ফির তিন, ইয়াস রি, মিস রুন, রি এরকমভাবে। এলামা শুধুমাত্র এক জায়গাতেই এই এলামা আছে, যা আমরা বিসমিল্লাহি মাঝে রেহা পড়তে হয়। এখানে এখানে আছে মিম জিম জবর মাঝে র খাজের রে, মানে র খাজের রি আছে, তবে পড়তে হবে র খাজের রে পড়তে হবে, এটাকে বলে এলামা। সূরা হুদে আছে এটা, শুধুমাত্র কোরআন মাজিদের ভিতরে এক জায়গায় আছে, এটা বিসমিল্লাহ মাঝে রিহা না বলে মাঝে রেহা পড়তে হবে। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো ইনশাআল্লাহ সবার কাছে শেয়ার করে দিবেন।